কয়েকদিনের মধ্যেই পাকা হবে এই কথা বলে রাস্তার দুই পাশের বিভিন্ন গাছ কেটে ফেলে রাস্তা বর্ধিত করার বছর পেরিয়ে গেলেও রাস্তায় পড়েনি একটি ইটও। চলমান বর্ষায় হেঁটে চলাচল করারও অনুপযুক্ত হয়ে গেছে এই সড়কটি। চার গ্রামের প্রায় ৫,০০০ মানুষ চলাচল করার এ রাস্তার এখন বেহাল দশা। প্রিয় দর্শক, বলছি আলীকামোড়া থেকে তিতপুর যাওয়ার প্রধান এই সড়কটির কথা। আলীকামোড়া, তিতপুর, কাতুলিয়া ও কচুয়া থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ এই রাস্তাটি ব্যবহার করে। কৃষি জমির মাঝখান দিয়ে রাস্তাটি হওয়ায় বিভিন্ন সিজনে কৃষিপণ্য নিয়ে যাতায়াতে বিড়ম্বনা পোহান কৃষকরা। এলাকার মানুষের দাবি, যত দ্রুত সম্ভব এই রাস্তাটি মেরামত করে চলাচলের উপযুক্ত করে দেওয়ার জন্য সংশ্লিষ্ট মহলের প্রতি তারা অনুরোধ জানিয়েছেন।